নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আজ যাচ্ছি পাড়ার একটা বিয়ে বাড়িতে, তাই মা মেয়ে তিনজন সেজে গুজে
তাই আমাদেরকে কেমন লাগছে বলুন?
সেজে গুজে বেরিয়ে যাচ্ছি। কিভাবে কি হচ্ছে, কেমন প্যান্ডেল হয়েছে, বউ কেমন, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন ভিডিও, আর ভালো লাগলে প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করুন।
নীলকে ফোন করে দি।
চলুন এবার আপনাদেরকেও নিয়ে যাই, আর আমরাও বেরিয়ে যাচ্ছি এখন। চলুন আমার সঙ্গে একটু গ্রামের বিয়ে বাড়ি দেখে আসবেন, ঘুরে আসবেন, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের গেট, আর এখানে আমি মালি প্লান্ট রেখেছি, আর সিঁড়ির কাজ তো হয়নি। চলুন এবার বিয়ে বাড়িতে সবাই। দেখুন বিয়ে বাড়ির প্যান্ডেল দেখা যাচ্ছে। আমার বাড়ির দুটো বাড়ির পরেই বিয়ে বাড়ি, ওদের বাড়ি। ওর বাড়িটা হচ্ছে রাস্তার সামনে, তাই চলে আসলাম। দেখুন গেট এটা হচ্ছে। আর ওদের বাড়িতে প্রচুর লোক, এক দেড় হাজার লোকের এর খাওয়ার প্রোগ্রাম ছিল, তাই প্রচণ্ড ভিড়। আমরা গেছিলাম দেরি করে দেখে, তাও নটাতে সাড়ে নটাতে আমরা গেছিলাম, তা সত্ত্বেও প্রচণ্ড ভিড় ছিল। রাত সাতটা থেকে খাওয়া দাওয়া চলছিল। যেহেতু বাড়ির কাছে তাই একটু দেরি করে গেলাম। দেখুন এখন দুই মেয়ে আর আমি করে ঢুকছি, কতটা ভিড় বউয়ের কাছে যেতে। আর সোফা দেওয়া ছিল, আমরা প্রথমেই একদম বউয়ের কাছে গিফট দেওয়ার জন্য যাচ্ছি। আর আমার মেয়েকে বললাম আমি গিফটটা দিতে যাবো, তুই একটু ভিডিও করে দিস। মেয়েটা ক্যামেরা নিয়ে আমরা তিনজন প্রথমেই দাঁড়িয়েছিলাম ওখানে। তারপর একটু স্টেজটা খালি হতে আমি বউয়ের কাছে গেলাম, এক গিফটটা দিতে হবে। মেয়েকে বলেছিলাম, মেয়ে বলল না তুমি যাও দিয়ে আসো। আরেকজন গিফট দিচ্ছে, আমাদের লাইন দিয়েই গিফট দেওয়া চলছিল। আর ফটো তোলা হচ্ছে প্রত্যেকজনের কাছে লাইন দিয়ে ভিডিও ও তোলার জন্য বউয়ের সঙ্গে ফটো তোলা বা গিফট দেওয়া হচ্ছিল। আর বর সমস্ত গিফটগুলো একদিকে সরিয়ে রাখছিল। আর এখন আমি দেখুন বউয়ের সামনে পৌঁছে গেলাম গিফট দেওয়ার জন্য। আর মা মেয়েদেরকেও ডেকে নিল যে বোনদের আসতে বলো, একসঙ্গে ফটো তুলে নিব। তারপর ওখান থেকে বেরিয়ে ফুচকা স্টলে চলে গেলাম, দুটো ফুচকা খাবো, কিন্তু এত গরম ছিল যে ওখানে দাঁড়াতে পারছি না। আর ফুচকাওয়ালা দেখুন ফুচকা দিচ্ছিল, আমরা খাচ্ছিলাম চারজনে মিলে। এখন ফুচকা খেয়ে আবার ওখানে কোল্ড ড্রিঙ্কস ছিল স্টলগুলোতে, কফি, কিন্তু গরমের জন্য আমরা প্রথমে একটু ফুচকা খেলাম। ফুচকা খেয়ে চলে যাব বিয়েবাড়ি খেতে। আর এতটা ভিড় ছিল তাই দেখেছি যখনই খালি হয়েছে একদম গিয়ে বসে গেছি টেবিলে, কারণ তখনও প্রচণ্ড ভিড় ছিল। আর বিয়েবাড়ির খাওয়া দাওয়ার চলে এসছে। প্রথমে ভেজিটেবিল চপ ছিল, তারপর ফ্রাইড রাইস, সালাদ পরপর দিতে থাকছে। আর এতটা ভিড় আপনাদের না দেখলে বুঝতে পারবেন না যেন মানে মোৎসব খাওয়ার মতো অনুষ্ঠান চলছে। তাই আমরা তাড়াহুড়া করে টেবিল ধরে বসে গেছি। দেখুন, আমি প্রথমে চিলি চিকেন ফ্রাইড রাইস দিয়েছিল, ওটা মেখে খেয়ে নিচ্ছি। আর মেয়েরাও উল্টো দিকে বসেছিল, খাচ্ছিল, কিন্তু একা একা ভিডিও করা আর মেয়েরা ওই এত জনের মাঝে আমার ক্যামেরা ধরে ভিডিও করে দিচ্ছিল না। তারপর চলে আসলো সাদা ভাত, তার সঙ্গে ভেজ ডাল, লেবু দিয়ে ঝুরঝুরে আলু ভাজা দিয়ে প্রথমে মেখে খেয়ে নিলাম। তারপরে চলে এলো পটল পোস্ত, আর ওইটা দিয়েও মেখে খেলাম। তারপরে আমার কাছে আসলো আজকের ধোঁয়া ওঠা গরম গরম একদম চিকেন মটনের কষা। মটন কষা দিয়ে ভাত খেয়ে নিলাম। আর চারদিকে তখন মেয়েকে একটু বলছি, আরে একটু ভিডিও করে দে আমাকে। মেয়ে বলছে, না, খাওয়ার সময় তুমি নিজে নিজেই করো। তারপর আবার একটু বলতে আমি বলছি, আমাকে আমি কীরকম খাচ্ছি, কে খাচ্ছে একটু দেখিয়ে দে, না হলে তো লোক বুঝতেই পারবে না। তারপর ছোটো মেয়ে একটু ক্যামেরাটা করে দিল ফোনে, আর বড় মেয়েকেও দেখালো। আমরা তিনজন খুব গরমে বেশি কিছু খাচ্ছিলাম না, অল্প অল্প খেয়ে নিলাম। তারপর ছিল দুরকম মিষ্টি মিষ্টি পাঁপড়, চাটনি যা হয়। আর আর ভিডিও করতে পারলাম না, কারণ প্রচণ্ড ভিড় হচ্ছিল, সবাই দেখছিল গ্রামের দিকে, আপনারা সব কিছুই বুঝছেন। এখন চাটনি পাঁপড় দিয়ে খাওয়া শুরু করলাম, আর আইসক্রিম ছিল। আর খাওয়া শেষ করে হাত ধুয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়ে হাসতে হাসতে বাড়ি চলে গেলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।